ভালো ভালো। আমরা
দুইটা টমেটো দিলে হইব নি। এখন আমি টমেটো আলু দিয়ে একটা নিরামিষ ঝোল করুম। আলু ভর্তার লেগে আমি ধনিয়া পাতা আনতাম যে গেছি খেতো, তো চলো তোমরা আমার সঙ্গে খেতে চলো। খেতে আয় পড়ছি, এখন আমি ধনিয়া পাতা পারবো। আর দাঁড়াও, টমেটো তোমরা লাগে শেয়ার করতেছি, আমরা গাছে টমেটো ফাঁকছে না, আর যদি দেখছো ফাঁক না টমেটো ঘরের মধ্যে এদিক কিনা আনছি গাইস, কিনা আনছি, বুঝতে পারছো? খেত কিনা লাগে। তো যা টমেটো, এই দেখো একটা গাছ এইভাবে লাইন ভাবে লাগানো হয়েছে, এইগুলি মানে আছে আরেকটা, সব গাছই টমেটো ধরছে। আমি ধনে পাতা পারবো, বড় গাছ, তাহলে গাছটা আমি নষ্ট করতাম না, খালি ধনে পাতা দিয়ে পারলাম। বাইর করতেছি, এ দেখো কত বড় মূলা, আর একটা মূলা দেখো কি বড় বড় মূলা দেখছো নি? এই ক্ষেতটা আলুর সঙ্গে সঙ্গে পুরোটা খেতে মূলা আসলো। যাই হোক, আমি এই কয়টা ধনে পাতা লয়ে লেছি, কারণ মাখার লেগে আর বেশি ধনে পাতা লাগতো না, এতটুকুই যথেষ্ট, ঠিক না? তো চলো, সব গাছের সেম একই অবস্থায়, জবা গাছটা জবা অনেকটি ফুটছে। চন্ডে এই ফুল ভাইরা পূজা দিয়েছি, এই দেখছো চুলাত আগুন নাই, আমি আগুনটা দিয়ে লই। আমি না
কি জানি টমেটো টমেটো দুটা সিদ্ধ।
অন্ধকার কালো ভূত। তো চলো বন্ধুরা, আমি রান্নাটা করে লই, তারপরে তোমরা লাগে একদম দেখা করছি। আর তোমরা কারা কারা একা এরকম ভাবে দুজন বা তিনজন মিলে বাড়িতে থাকো, তো কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো গাইস, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। দশ দিন হয়ে গেল মা বাবু বাড়িতে নেই, আমার জীবনটা যেন মনে হচ্ছে প্রবাসীর মতো হয়ে গেছে। তো যাই হোক, অনেক কষ্ট নিয়ে এই জীবনটা কাটাচ্ছি। সকালে রাঁধছি, বিকেলে খাচ্ছি, এইভাবে জীবন কাটছে, একা একা জীবন, দুজনের পরিবার। তো দেখো এখন স্নান টান করে পুজো দিতে চলে যাচ্ছে। আর কীভাবে পুজো দিই, কীভাবে সারাদিনটা কাটাই তা নিয়ে আজকের এই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক করে দিও। তো আমি এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি।
আমার ঠাকুর ওখানে ঘুমাইতেছে, ক্যামেরাটা আমি সেট করে নিয়েছি, আমি ঠাকুর জাগাই, তারপরে ঘরটা ঝাড়ু দিই, মুছি। তো চলো।
তো গাইস, তোমরা কি জানো এই প্রথমবার মা বাবু দুজনকে ছাড়া আমার নিজের বাড়িতে একা একাই কাটাচ্ছি। আর দেখতে দেখতে যত দিন যাচ্ছে তত যেন আমি একজন দায়িত্বশীল, একজন কঠোর, একজন পরিশ্রমী ব্যক্তি হয়ে উঠছি। আর এই ব্যক্তির ব্যক্তিত্বটিকে না চাইতে অনেকটাই ভালোবেসে ফেলেছি।
তো গাইস এই দেখো আমার ঠাকুর সাজা করে আছে, এখন আমি ফুল টুল তুললে তারপরে তোমরা লোক আবার দেখা করতেছি। তো গাইস এই দেখো ফুল টুল পাইরা রেডি, এখন পূজাটা স্টার্ট করে দিই। তো এই দেখো কতগুলো ফুল পারছি।
জানি হয়ে গেছে গা, দেখো এখন আমি পূজা স্টার্ট। আমার মন্দির ও বাড়ির সবকটা পূজা দেওয়া শেষ। এই দেখো, দেখছো? দাঁড়াও আমি আরো তোমরা ভালো করে দেখাচ্ছি, দেখছো তো? তাহলে পূজা লাগবো না, তাহলে তারা বাসন এলো
ও না না
এটার ভিতরে ঢোকা।
হুম খাড়িটা জমা ধরেছে দেখতে পারবো।
এই দেখো কতগুলো আইটেম দিয়ে আজকে দুপুরে খাবারটা রেডি করব। তো এই পাশে আছে কি কাঁচা লঙ্কা, লবণ, ধনেপাতা তো নিয়ে নিলাম, আর সঙ্গে তেল। আর তোমরা দেখতেই পারলে পেলে মানে কি কি আজকে আইটেমটা খাবারের, বেগুন ভর্তা, আলু ভর্তা আর টমেটো মাখা।
গুডুর দিকে
একটু
তোমরা সবগুলো মাখাই বলতে পারো আর ভর্তাও বলতে পারো, যা খুশি বলতে পারো। খেলেই হলে। আর খেয়ে দেখছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি টেস্টটা কীরকম হয়েছে। আলু মাখা তো সেই লাগে। আমার সব থেকে ফেভারিট হচ্ছে এখানে থেকে টমেটো মাখাটা। টমেটোটা আমার সে মানে সব থেকে ফেভারিট, কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা ছাড়া। আর আলু মাখার মধ্যে আর বেগুন মাখার মধ্যে তো টমেটোটা লাগে, ধনে পাতাটা লাগে। সঙ্গে তো টমেটো আর আলু দিয়ে দিয়েছিলাম, আর বেগুনটা ভাত নামিয়ে তারপরে বেগুনটা দিয়ে দিচ্ছি।
সরি।
আর সঙ্গে রান্না করেছি কি জানো, টমেটো আলু দিয়ে একটা ঝোল নিরামিষ। আর এখানে দুধটা জাল দিয়ে রেখেছি, দুধটা পরে বিকালে কোনো এক সময় খাবো। তো এই দেখো অনেকটা টেস্ট হয়েছে, আর মাখাটা তো সেই হয়েছিল।
খাওয়া দাওয়া শেষ, কোন জায়গায় রান্না করে দরজা লাগাই বালা করে আসিস। কত কাজ শেষ করলাম। এখন মা বাবুর লোক কথা কোনো ফোন কইরা যাইতেছি, জল আনতাম, আইবি নি আয়, একলা একলা আমি আনতে পারতাম না। জল নিমু, ফিল্টার নিয়ে দিমু জল, তারপরে সন্ধ্যা দিমু, পূজা দিমু, ফার্মে খাওয়ন দিমু, তারপরে কি করবো জানো, অনেক কাজ করবো আরো। সব আমি না, দুজনে মিলই। সন্ধ্যা হইবার আগে সব করতে হইবো, তারপরে দরজা লাগায়া বাটটা খায় দরজা একদম লাগাইলাম অন্ধকার হইবার আগে, মানে অন্ধকার হইতে হইতে। লাগে এটাই শেয়ার করতেছে যে মা না থাকলে
লার্নিং সিঙ্গিং
থাক তুই সর যা সরম দিক
আমি সৌরভ কোন ফাইভ আইছে না।
পাইবে না কালে আমি মোটরটা সুইচ দিব, দুই দুই জয়া জল বুড়া আমি মোটরটা সুইচ দিয়ে আইতাছি।
দুঃখের উপরে দুঃখ, কি আর বলবো গাইস। বিকেলে কাজটা শেষ করতে না করতেই এত তুফান, বৃষ্টি, ঝড়, শিল সব একসঙ্গে চলে এসেছে। দৌড়ে গিয়ে দরজা জানালা লাগিয়ে মোমবাতি জ্বালিয়ে কুম্ভ মেলার ভিডিও দেখছি। মা বাবু যে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে গিয়েছিল সেই ভিডিও। তোমরা ভালো করে তাকালেই বুঝতে পারবে যে শিলাগুলি কত বড় ছিল। অনেকটাই অনেকটা ছোট হয়ে গেছে, প্রথমে কিন্তু অনেক বড় হয়েছিল। তো কারেন্ট নেই, ঘরে বসে এটাই করছি। আর বাইরে দেখছি অনেকটাই ফর্সা হয়ে রয়েছে।
ভিডিওটা
এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কারণ নেক্সট ভিডিওতে আসছে মা বাবু উত্তরপ্রদেশ আর কলকাতা থেকে আমাদের জন্য কি কি এনেছে স্পেশাল ব্লগ। দেখতে হলে নেক্সট ব্লগ।